মুরগির মাংস, আর এদিকে হচ্ছে আলু, রসুন, আদা, দুটো পেঁয়াজ, আর তার মধ্যে টমেটো আছে। আর টমেটোটা পরে আমি কুচিয়ে দিয়ে দেবো তরকারিতে। আর তার পাশে জিরে আছে, গোটা সাদা জিরে, একসঙ্গে মিক্সিতে পেস্ট করব। কড়াই সাদা তেল দিয়েছি। সাদা তেলটা গরম হলে এলাচ, ডালচিনি, লবঙ্গকে একসঙ্গে থেতো করে কড়াই দিয়ে দিয়েছি। তার মধ্যে তেজপাতা দিলাম। তেজপাতাটা গরম হলে কাঁচা পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপর নেড়ে চেড়ে গোটা আলু চার ফালা করে কুচিয়ে দিয়ে দিলাম, টমেটো দিলাম। মিক্সিতে মশলা যে মিক্সিতে করেছিলাম সেই মিক্সির মশলাটা দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে হলুদ, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, এর হলুদ গুঁড়ো দেবো। তারপর মাংসটা হালকা কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে এবার মাংসটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে স্বাদ অনুযায়ী নুন দেবো। নুন দিয়ে নেড়ে চেড়ে তারপরে একটুখানি তার মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর তারপরে কষিয়ে নিয়ে গরম জল দিলে টেস্টটা ভালো হয়, গরম জল দিয়েছি। তার মধ্যে ফুটে যাক, ফুটে আলু যখন মনে হবে যে সেদ্ধ সেদ্ধ এসে, তখন খুন্তি দিয়ে চিপে দেখেছি সেদ্ধ হয়ে গেছে, তখন ওটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু গা মাখো মাখো হবে, একটু ধনে পাতা কুচো ওপর দিয়ে ছড়িয়ে তারপর নামিয়ে নেবো। অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি মাংস রান্না এরমভাবে করলে হয়ে যায়। আমি তো এরমভাবে করলাম, চাইলে তোমরাও করতে পারো। আর যদি।